আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গোলাপগঞ্জ উপজেলা শাখার ইফতার মাহফিল থেকে আমি সরাসরি আছি মোহাম্মদ জুমন আহমেদ। কত সুন্দর ও সুশৃঙ্খলভাবে চলছে জামায়াতে ইসলামীর ইফতার মাহফিলের প্রোগ্রাম। প্রতিটি জায়গায় জায়গায় অভ্যর্থনার জন্য কর্মীবৃন্দ এবং বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ আছেন। ওনারা ওনাদের সিট বুঝিয়ে দিচ্ছেন এবং অভ্যর্থনা দিয়ে দিচ্ছেন। কত সুন্দর এবং কত সুশৃঙ্খল একটি প্ল্যাটফর্ম বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই ইফতার মাহফিলই তার দৃষ্টান্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গোলাপগঞ্জ উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সিলেটের ১ কোটি মানুষের প্রাণপ্রিয় নেতা হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, মঞ্চোপবিষ্ট অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী এবং সম্মানিত উপস্থিতি। আজকে এই মাহে রমাদানের এই সময়েও বাংলাদেশ কতটা
সারাদিন ব্যাপী কর্মী শিক্ষা শিবির ছিল, তার ঠিক করেই কর্মী
ঢাকা উত্তরের উত্তর মহানগরীর আমির, সিলেট সরাসরি
কত সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়েছে
জামাত ঘোষিত নমিনি
জামাতে ইসলামীর ইফতার মাহফিল।
মাওলানা একটা সমাজ বিভিন্ন গ্রুপ তৈরি করতে আছে। এই bangla news সেটা।